আমার মনে হয় এ জন্মে ডায়েট করা হবে না, কেননা প্রত্যেক দিন সকালে আমি ঘুম থেকে উঠে বলি যে আজকে ভাত খাবো না, আজকে এটা খাবো না, আজকে ওটা খাবো না। সেই আমার ঘুরে ফিরে ওই দিনকাই আমার এগুলো খেতে হয়। তো চলো আজকে তোমাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করি। So hi everyone, welcome to my another new blog. First আমি বলে রাখি, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। দেন ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা, পেজটা ফলো দিবা। তো চলো তোমাদের সাথে বক বক না করে কথায় চলে যাই। পার্সোনালিভাবে আমার কাছে ইলিশ মাছটা এভাবে খেতে বেশি পছন্দ, মানে ভাপা ইলিশ, সরিষা ইলিশ সবসময় খাই। দেন এভাবে বা পেঁয়াজ, আমি যেমন এখানে সব কিছু ব্লেন্ড করে দিছি, চাইলে তোমরা ব্লেন্ড ছাড়া জাস্ট গুঁড়া মাছটা যেমন চচ্চড়ি করে ওরকম হাতে মাখায় ভুনা করলেও কিন্তু অনেক টেস্ট লাগে। তো আজকে বাসায় রান্না করছি ইলিশ মাছ। ফার্স্টে আগে ইলিশ মাছ রান্না করছি, করে দেন হচ্ছে আগে অল্প একটু ভাত নিয়ে তোমাদেরকে দেখালাম, জাস্ট আমি কিন্তু খাই নাই। <laughs> তো যাই হোক, এটা পরের ভিডিও ছিল। তো এখান থেকে তারপরে হচ্ছে ডাল ভুনা করছি। ডালটা তোমাদের ভাইয়া করছে, মেবি ডাল ভুনাটা এভাবেও যখন করে, যারা ভাত খায় না আমার কাছে মনে হয় তারাও এক প্লেট ভাত খাবে, মানে এরকম করে ডাল ভুনা করলে যে এত মজা লাগে। দেন পাশাপাশি আমি কিন্তু ভর্তাও করছি। ভর্তা হচ্ছে এখানে মাছ ভেজে নিয়েছি, নিয়ে দেন টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে একদম পাটায় বেটে ভর্তা করছি। আর এই যে ডাল ভুনার ফাইনাল লুক ছিল এটা। তো একদম গরম গরম ভাত, গরম গরম ভর্তা এবং গরম গরম ডাল ভুনা দেখে লোভ আর সামলাতে পারি নাই। তখন মেবি 11টা মনে হয় বাজে, দুপুর এখনও হয় নাই। আমি প্লেটে ভাত নিয়ে বসে গেছি। তো এটাই বলতে চাচ্ছি যে এরকম যদি প্রত্যেক দিন মজার মজার খাবার থাকে বাসায়, তাহলে কিভাবে আমি ডায়েট করব আমি সেটাই খুঁজে পাই না। এবং এটা কি পরিমাণ গরম আর কি পরিমাণ মজা হয়েছে, জাস্ট তোমরা আমার এক্সপিরিয়েন্সটা দেখলেই বুঝতে পারবা মুখের। আমি সবসময় এটা মনে করি যে মাংস, বিরিয়ানি, তারপরে হচ্ছে আরও মজা মজা যে খাবারগুলো আছে ওগুলো একদম ফেল করে দিবে ভর্তা, ডাল ভুনা এগুলা। আসলে বাঙালিদের সবসময় ডাল ভাত, মাছে ভাতে বাঙালি মানুষ বলে না, আসলে সত্য কথা। ডাল, মাছ ভুনা, ভর্তা এগুলো হলে বাঙালিদের মনে হয় না আর কিছু লাগে। তো এই ভাতটা কি পরিমাণ গরম জাস্ট তোমরা দেখো, মানে আমি মুখে নিতে পারতেছিলাম না, এত গরম। কিন্তু আমার কাছে সবসময় গরম ভাত দিয়ে ভর্তা খেতে বেশি ভালো লাগে, কেননা একটু ঝালটা মুখে লাগে। অনেকে গরম ভাতটা খেতে পারে না বা ভর্তার ঝাল বেশি খেতে পারে না। আমার ব্লগগুলো যারা দেখো, ভিডিওগুলো, তারা দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু প্রচণ্ড ঝাল পছন্দ করি এবং বিশেষ করে গরম ভাত হলে ঝাল ভর্তার লোভটা আমি সামলাইতে পারি না, <laughs> যেটাকে বলে। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখো, আমিও ঝাল দিয়ে ভাত খেতে থাকি। অ্যান্ড আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট করে শেয়ার করবা। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।